নতুন করে বাংলার জমিনে সনাতন হও আর ইসকন হও, নতুন কোন মার্কা ওলামাদের জমিনে, তোফাজ্জলকের জমিনে, সিলেটের জমিনে, হবিগঞ্জের জমিনে, শাহজালালের জমিনে, ইসলামী আন্দোলনের জমিনে, মামুনুল হকের জমিনে নতুন মার্কা, নতুন নেতৃত্ব, নতুন মহিলা সমাজ আর এদেশের ক্ষমতায় আসতে পারবে না, আসতে পারবে না, আসতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনরা আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
সাহাবী মদিনায় চাষবাস করে খায়, গরিব মানুষ ফজরের নামাজ পড়া খন্তা কদাল ঝুড়ি বাইরে রাখা নবীজির কাছে যেয়ে বসে গেছে। নবী নামাজে তেলাওয়াত করেন, ওই যে হুজুর বলছে কোরআন মধু, কোরআন ঘ্রাণ, কোরআনের ওয়াজ এটা মধু, কোরআন এটা ঘ্রাণ। সাহাবী কোরআন হৃদয় লাগায়, নবীজি তেলাওয়াত করে তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা আল্লাহু ইয়ালামু লা ইলাহা। আল্লাহর নাম, আল্লাহর প্রেম, আল্লাহর মধু, আল্লাহর ঘ্রাণ। কোরআন হইল আল্লাহর ঘ্রাণ, আল্লাহর কালাম, আল্লাহর ঘ্রাণ। এটা তেলাওয়াত করে নবীর জবানে সাহাবী হৃদয়ের মধ্যে প্রেম লাগায়। এবার নামাজ শেষ হয়ে গেছে, সাহাবী গরিব সাহাবী মসজিদ থেকে বাইর হয় না, বসে রইছে। মুসনাদে আহমদে বলে, নবীজি বলে, কিরে জুবাইর, কামও যাবা না? সাহাবী কান্দা দিছে, নবী গো কামও যামু তো গরিব মানুষ, আল্লাহ গরিব বানাইছে কাম করার জন্য, চাষবাস করার জন্য দুনিয়াতে পাঠাইছে, কিন্তু নবী আপনি যে প্রেমের ওয়াজ দিলেন, আপনি যে মারেফতের ওয়াজ দিলেন, আপনি যে হৃদয় প্রেমের কোরআনের খুশবু লাগাইলেন, নবী ও আপনারে না দেখলে আমার ভালো লাগে না। ও নবুয়তের নবী, ও নূরওয়ালা নবী, ও প্রেমওয়ালা নবী, আপনি যে ঘেরান দিলেন, আমি জমিনে যে এক কারে দেখব, জমিনের কালারের চাইতে আপনার কালার সুন্দর, পৃথিবীতে আপনি চন্দ্রের চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে সুন্দর, সমস্ত কালার আপনার মধ্যে, আপনি তৈ তরকারির কালারের চাইতে সুন্দর, সবচেয়ে স্বাদওয়ালা, সবচেয়ে মায়াওয়ালা, সবচেয়ে প্রেমওয়ালা নবী ও। এজন্য আমি গরিব চাষি মানুষ, মন ভৈরা হৃদয় ভৈরা আপনার চেহারাটা একটু দেখালো।
তো নবী বলে, না গরিব মানুষ, যাও কামে যাও। তো সাহাবী কামে গেছে, সারাদিন মাঠে ঘাটে কাজ কাম করে, গরিব মানুষ। বিকাল হইলে আবার এই চাষা বসা গরিব মানুষরা আবার বিকাল হইলে বাড়ি ফেরে, গামছাটা চিপড়াইয়া ভিজা ধুইয়া ওইটাই গাও দিয়া মসজিদের কাছারির বাড়ির দরজার মসজিদে আসর মাগরিব পড়ে তারপরে বাড়ি যাইতো। আর এখনকার মুরব্বীরা এখন তো আর চাষবাস অতটা করে না, সব ইউরোপে, ইটালিতে, ফ্রান্সে, বিদেশে, কাতারে, কুয়েতে সব পয়সা দেয়, আর ফুতে একটা টানে, মাইয়া একটা জিয়ে একটা টানে, বউ একটা টানে, ঘরের মধ্যে চতুর্দিকে টানাটানি। বুড়ায় কয় আমি টানতারি না, তা আমি চার দোকানে বয়ে বয়ে আ করে দেখি। কথা কয় না। চার দোকানে আসরের পরে বুড়ায় দেখেনি, দেখেনি, মাগরিবের পরে দেখেনি, দেখে না। তো আগের জামানার চাষা চাষা বসা বুড়া নবীর হৃদয়ের প্রেম দ্বারা ভরা, কোরআনের প্রেম দ্বারা ভরা। বুড়ায় তো দেখার জামানা ছিল না। আমি একটু শেষ মতো আমার মায়ার নবীরে দেখে যাই, আমি একটু মসজিদে গেলে ইমাম সাহেব, মসজিদে গেলে ওলামা, মসজিদে গেলে প্রেমের নবী, মায়ার নবীরে দেখা যাবে। বাড়ি যাম তো যাম, সন্ধ্যা হইলে যাম, একটু নবীরে দেখে যাই। তো মাগরিবের নামাজে গেছে নবীরে, নবীর পিছনে মাগরিবের নামাজ পড়া বাড়ি যাবে। এবার মাগরিবের নামাজে নবী আবার তেলাওয়াত করে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقع ما له من دافع يوم تمور السماء مورا وتسير الجبال سيرا فويل يومئذ للمكذبين الذين هم في خوض يلعبون। সাহাবী মাগরিবের নামাজ নবীজির তেলাওয়াতে মুগ্ধ হইয়া, প্রেমে মজে যায়া, কোরআনের প্রেমে কোরআনের ঘ্রাণে মোহিত হইয়া পাগল পারা হইয়া, পিছনে গরিব মানুষ, কেননা সামনের কাতারে জায়গা নাই, সামনের কাতার তো নেতা খেতারা দখল করে, প্যান্ট শুয়ালারা দখল করে, সভাপতি সেক্রেটারি দখল করে, এই পনেরো বছর আওয়ামী লীগেরা দখল করছে। কথা কয় না, কথা কয় না। সামনের কাতার মসজিদের সভাপতি সেক্রেটারি লুচ্চা বাটপার বদমাইশ সুদখোর, এটি নিয়ে সামনের কাতার দখল করে। করে করে কি করে না? নবীর জমানায় ও সুদখোর ছিল, মুনাফেক ছিল, সামনের কাতার দখল করে রাখছে।
নবীর জামানায় সাহাবী গরিব মানুষ সামনের কাতারে আসতে পারে না, কেননা মুয়াজ্জিন যদি আওয়ামী লীগের লগে একটু খাতির হয়, মহিলা মেম্বারের লগে খাতির হয়, তো পিছনে যদি কোনো মুরব্বী গামছা গাও দিয়া কাকা বারান্দায় পরেন, ভিতরে ঢুয়া যাইব না। মুয়াজ্জিনে কয়নি? মুয়াজ্জিনে কয়নি? কয়। আর যদি কোন মহিলা মেম্বারের লগে খাতির হয়ে থাকে, সাহাবী পিছনের কাতারে গামছা গায়ে দিয়া মাগরিবের নামাজ পড়া কোরআনের ঘেরান লাগাইয়া এবার আস্তে আস্তে এক এক কইরা বাজারওয়ালারা ভিড় কইমা যায়, নামি দামিরা বাজারের ভিড় কইমা যায়, আস্তে আস্তে ভিড় কইমা যায়, আস্তে আস্তে ভিড় কমে, গরিব আস্তে আস্তে সামনে আসে। গরিব মানুষ আস্তে আস্তে ইমাম সাহেবের ধারে আসে, হুজুর আমারে যদি একটু আতর লাগাইয়া দিতেন। ইমাম সাহেব গরিবরে যদি একটু আতর লাগাইয়া দেয় তো খুশিতে দাড়িতে লাগায়, জামায় লাগায়, টুপিতে লাগায়। সাহাবি আস্তে আস্তে নবীজির ধারে এসে বসে রয়েছে। এবার নবীজি যেই মায়া দিয়া বলছে, কিরে জুবাইর বাড়ি যাবি না? তো গরিব মানুষের ধনী লোক মায়া মায়ার মানুষেরা মায়া দিলে বরুণার পীর সাহেব যদি কাউরে মায়া দেয় তো চোখ দিয়া পানি পড়া যায়। সাহাবি নবীজি যেই বলছে জুবাইর বাড়ি যাবি না রে, অমনি জোর জোর কইরা কান্দা দিস. নবী ও বাড়ি যাম তো যাম, কি লইয়া যাম? নবী ও মদিনার বাজারে আসলাম, মদিনার জমিনে ক্ষেত খামার কইরা খাই, দুই কেজি খেজুর নেওয়ার মতো টাকা আমার নাই, একটু আটা নেওয়ার মতো টাকা আমার নাই, ব্যাগও আমার নাই, এত দূরে গ্রামে বাড়ি যামু তো যাম, কি লইয়া যাম? নবী যেই নবীর কাছে দুঃখের কথা বলে আর কাঁদে। নবীজি বলে, তাই তোরে কিছু স্বর্ণ সৎকার দিয়া দেই, কিছু বাজার দিয়া দেই, কিছু খেজুর দিয়া দেই, কিছু আটা কিনা লইয়া যা। এবার সাহাবি জুবায়ের মুতঈম কান্দে আর বলে, নবী ও দুনিয়ার এই বাজার তো দিলে দিলেন, খেয়ে লাইলাম, বাচ্চারা খেয়ে লাইলো, বিবি খেয়ে লাইলো, কিন্তু নবী ও আমি যদি চলে যাই গ্রামের বাড়িতে, আবার আগামীকাল আমি এসে আপনারে না পাই, অথবা আমি আর না আসতে পারি, তো আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, এ তোরে দুনিয়ার বাজার দিছিলাম, দুনিয়ার এই বাজারের তরকারির কালার আলাদা, তরকারির স্বাদ আলাদা, গরুর গোস্তের স্বাদ আলাদা, মূলার স্বাদ আলাদা, গাজরের স্বাদ আলাদা, ফুলকপির স্বাদ আলাদা, পাতাকপির স্বাদ আলাদা, ছানার স্বাদ আলাদা, মিষ্টির স্বাদ আলাদা, এই জিব্বা দিয়া সব বাজারের স্বাদ লইলি, এই জিব্বা দিয়া মা বইলা মায়া লইলি, বিবিরে ম্যাডাম বইলা ডাক দিয়া মজা লইলি, এ চোখ দিয়া বাজার দেখা দেখা মজা লইলি।
চোখ দিয়ে দেখে মজা লয়নি? চোখ দিয়া দেখে দেখে মজা লস, জবান দিয়া বইলা বইলা মজা লস, হাত দিয়া ঝর্ণা ধইরা মজা লয়, পাহাড় ধইরা মজা লয়, চা গাছ দেখে মজা লয়, সুন্দরবনে যে প্রাণী দেখে মজা লয়, ময়ূর দেখে মজা লয়, হাত দিয়া সমুদ্রের পানি সেইনা মজা লয়, ঝিনুক সেইনা মজা লয়, মাছ ধইরা ধইরা মজা লয়। ও বান্দা, ও বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি দুনিয়া সাজাইলাম, আমি তোরে সাজাইলাম, তোর চেহারা সাজাইলাম, চোখ সাজাইলাম, ঠোঁট সাজাইলাম, জিহ্বা সাজাইলাম। ঠোঁট দিয়া মজা নিলি, চোখ দিয়া মজা নিলি, হাত দিয়া মজা নিলি, কলিজা আছে না? কলিজা হৃদয় মজা লাগে কি লাগে না? হৃদয় মজা লাগে, হৃদয়ে কল্পনা করে। তাহলে দুনিয়ার ব্যাগের মধ্যে বিবির মায়া নিলি, বাচ্চার মায়া নিলি, প্রেমিকার মায়া নিলি, বিদেশের ভিসার মায়া নিলি, খাট পালংয়ের মায়া নিলি, ডিনার সেটের মায়া নিলি, থ্রি পিসের মায়া নিলি। আমি যে হৃদয়ের ব্যাগ দিলাম, এই ব্যাগের মধ্যে দিয়ে আমি যে আল্লাহর কাছেই তো ছিলাম, আমি আপন হইছিলাম, আমি মায়াই দেনেওয়ালা, আমি ডাইনেও ছিলাম, বামেও ছিলাম, নিচেও ছিলাম, উপরেও ছিলাম। তোর রাত্রে পাহারাদারি করলাম, সকালে পাহারাদারি করলাম। ও যুবক, তোর যৌবন তরুণ আমি দিলাম, যৌবনের ঢেউ আমি দিলাম, যৌবনের রক্তের তরুণ আমি দিলাম, স্রোত আমি দিলাম, তোর জবান আমি চালাইলাম, তোর কানের মিষ্টি আওয়াজ আমি দিলাম, তোর চোখে দেখার পাওয়ার আমি দিলাম, সব মজা নিলি। আমি আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি সাজানেওয়ালা, আমি কালার দেনেওয়ালা, আমি রং দেনেওয়ালা। ব্যাগের মধ্যে সব নিলি, কিরে ব্যাগের মধ্যে আমার আল্লাহরে নিলি না। যুবক, ব্যাগ লইয়া কই রওনা দিলা? ইন্না ইলা রাব্বিকার রুজা। তুমিও আল্লাহর দিকে রওনা দিলা, আমিও আল্লাহর দিকে রওনা দিলাম। কই কি লইয়া রওনা দিলা, কারে লইয়া রওনা দিলা? দুনিয়ার সব সাজগোজ লইয়া, কালার লইয়া রওনা দিলা। ফেরেশতা যদি বাড়ি মাইরা দেখে কাতার থেকে ব্যাগ পাঠাইলে ব্যাগের মধ্যে লাগেজ দিয়া ভরা, শ্যাম্পু দ্বারা ভরা, কসমেটিক্স দ্বারা ভরা, কম্বল দ্বারা ভরা, যদি এক পোটলা গাঁজা থাকে অমনি পুলিশে বাড়ি দেয়, যদি ইয়াবা থাকে তাহলে পুলিশে বাড়ি দেয়। ও যুবক, সবার মায়া নিলি, আমি যে আল্লাহ হৃদয়ের ব্যাগে দি আল্লাহর মায়া নিলি না।
এই ব্যাগ লইয়া কই রওনা দিলি? সাহাবী বলে, নবী ও, আমার ব্যাগও নাই, পলিথিনের ব্যাগ, আমি বাজার লইয়া কই যাম? আপনি যে কোরআন লাগাইলে, আপনি যে কোরআনের ওয়াজ লাগাইলে, কোরআনের আতর লাগাইলেন, নবী আতর আমার সিনায় লাগাই দেন, আমার ব্যাগে লাগাই দেন, এটা লইয়া আমি আল্লাহর কাছে চলে যা। এবার সাহাবী গরিব মানুষ নবীজির কাছে আসছে, নবীজি আতর লাগায় তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াত করে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানশুর। সাহাবী প্রেমে উতলায়া ওঠা, চিৎকার দিয়া হার্টবিট ফাইটা বেহুশ হয়ে যায়। নবীজি কলিজায় কলিজা লাগায়, কান জুবায়ের কান কলিজায় হৃদয় লাগায় বলে, ওর হৃদয়ের মধ্যে গুনগুন আওয়াজে বাইর হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। কই রওনা দিলা? আল্লাহ ভেগে লইয়া রওনা দেয়। ও যুবক, এ যৌবনের সন্ধ্যা থাকবে না, এ যৌবনের ঢেউ থাকবে না, আল্লাহ লইয়া রওনা দাও। সাহাবী বলে, নবী ও, আমি গেলাম, আমার হৃদয় আর কিছু দরকার নাই, আমি আল্লাহ বইলা একটা চিৎকার দিয়া গেছে। এমন সবাই জিবরিল আমিন নাইমা আয়েশা আয়াত লইয়া বলে, নবী আব্দুল্লাহ ইবনে জারির riwayat করে, আপনি আর কাঁদেন না, ওই গরিবের জন্য আর কত কাঁদবে, ওর বিবি না আইসা গেছে জান্নাতের রেশমি রুমাল লইয়া, খাবার লইয়া, জান্নাতের খাট পালং লইয়া, আপনি আর কাঁদেন না, আপনি নামায় দেন, ওর বিবিরা ওরে জান্নাতে নিয়ে যায়। আয় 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 যুবক আয়, এ হৃদয়ে রঙিলা বাজার না লাগাইয়া আল্লাহর রঙে রঙিন বানাও। কারা কারা তৈরি আছি? আল্লাহু আকবার। যুবকরা মাহফিল দিছে, এই যুবকদের মাহফিলে আমি যদি আজকে যে সুন্দর মেলা, আমি আরো এক ঘন্টা বয়ান করলে আমার কলিজায় শান্তি পাইতাম, আমার আত্মায় শান্তি পাইতাম, প্রেমের মধু কোরআনের সূরা তেলাওয়াত করে দিতাম, কিন্তু দুঃখিত পারলাম না। এই পর্যন্তই। আল্লাহ যেন আমাদেরকে এই যুবকদের মাহফিলকে আল্লাহ মঈনুল হাজী মঈনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, উনি গত বছর সভাপতি ছিলেন, আজকে উনি নাই, আজকে ওনার টাকা, ওনার সন্তানেরা, ওনার ছেলেরা, ওনার ভাইয়েরা, ওনার সংগঠনের যুবকেরা হায় হায় হাহাকার কান্দা। আজকে মাহফিল ওরম মিলাইতো, হ্যাঁ মাহফিল বাজনা মিলায় না, waz হৃদয়ে লাগাও, waz কলিজায় লাগাও, কলিজায় ফুল লাগায় রওনা দাও। তুমি আল্লাহ বলতে দেরি, আল্লাহ প্রেমিক হইতে দেরি, আল্লাহর মারিফাত লাগতে দেরি, জান্নাতের ফেরেশতা, জান্নাতের বিবি, জান্নাতের খাবার আসতে দেরি করে না। এজন্য যুবক waz হৃদয়ে লাগাও, waz হৃদয়ে লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যুবকদের waz কে কবুল করুক, আল্লাহ এই মজমা কবুল করুক।